একটি গাছে ফলছে প্রায় এক কুইন্টাল বারো মাসি এঁচোড়, অর্থাৎ বছরের একটি নির্দিষ্ট সময় নয়, এই এঁচোড় পাওয়া যাবে সারা বছর ধরেই। এমনই এক তথ্যের সন্ধান পেলাম বাঁকুড়া জেলার খড়িডোবা গ্রামের এক কৃষকের জমিতে এসে, যিনি অল্প কিছুটা জমিতে এই এঁচোড় চাষ শুরু করলেও বর্তমানে সেই জমির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় দশ বিঘা। আর এই দশ বিঘা জমির পুরোটাই তিনি লাগিয়ে ফেলেছেন এই বারো মাসি এঁচোড় গাছ। আজ সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষিবার্তার এর আগেও আমরা রামকৃষ্ণ নার্সারির এঁচোড়ের চারার খবর আপনাদের দেখিয়েছিলাম এবং খুব সামান্য পরিচর্যায় কিভাবে এই বারো মাসি এঁচোড় চাষ করা যাবে সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনারা জেনেছিলেন। আজ আমরা চলে যাব সরাসরি কৃষকের মাঠে, সেখানে গিয়ে দেখে আসব বিগত কয়েক বছর ধরে কৃষক কিভাবে এই বারো মাসি এঁচোড় চাষটি করছেন।
এটা হয়েছে বলতে দেখুন, অন্যান্য যে চাষে তাতে করে বারবার চাষের খরচ আর বারবার বারবার সেই ফল, কিন্তু ফল হলেও মানে তুলনামূলক সেই ইনকামটা আসছিল না। তো তাতে করে এই শ্রী রামকৃষ্ণ নার্সারি গার্ডেন থেকে উনি আসছিলেন, এসে বললেন যে এরকম এঁচোড়ের চাষ একটা আছে, দেখুন বাগানের চাষ, এটা প্রফিট ভালো। সেই জন্য সেটা করলাম, দেখলাম যে বিরাট প্রফিট। প্রথমের দিকে দশ কাঠা হয়েছিল, এখন প্রায় সাড়ে চার চার বিঘার মতো হয়ে গেছে, এখন চলছে চাষ। তো দশ কাঠা যেটা ছিল সেটা ব্যাপক ফলন দেখেছি, সেই দেখার কারণে আবার নতুন করে আমি লাগিয়েছি চার বিঘা। তো এটা এক বছর আট মাস বয়স হয়েছে সেটা।
ফলন বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ফল এখান থেকেই উঠছে, এখান থেকে নিয়ে যাচ্ছে, আমাদেরকে এখনও মার্কেটে যেতে হচ্ছে না।
মানে বসন্তের এই যে বাগানটা দেখছো, কতদিনের বাগান এবং কি ধরনের?
এটা ছয় বছর বাগানটার বয়স হয়ে গেছে এটা। তো এটা দেখি আবার পাশে বাগান করেছি তিন চার বিঘার মতো।
এটা কতদিন পর কাটা শুরু হয়েছে? আর
এটা কত দিন বলতে এরকম কোনো সিস্টেম নেই, এটা বারো মাস চলছে। এটা এটা কোনো এক মাস বা দু মাস এরকম চাষ কিন্তু নয়, এটা এটা বারো মাস চলছে। দেখুন, এটা হচ্ছে বারো মাসই থাইল্যান্ডের এঁচোড়। তো এটার ফলন হচ্ছে একবারে মাটির থেকে শুরু, দেখতে পারেন আপনি ভিডিওটা দেখাতে পারেন, অসুবিধা নেই, যে মাটির থেকে শুরু করে একবারে গাছের আগাগোড়া যাকে বলা হয়, এই আগাগোড়া পর্যন্ত শুধু এঁচোড় আর এঁচোড়। এই এঁচোড়ের দাম এখন বর্তমান মূল্য একশো টাকা যাচ্ছে, কিছুদিন আগে দেড়শো টাকা ছিল, এখন একটু মার্কেটটা কমেছে, বুঝতে পারছেন। এই রকম দাম, এই দামে প্রচুর অত্যাধিক ফলন, সেই ফলনের কারণে ব্যাপক লাভ, অন্য চাষের থেকে ব্যাপক লাভ, সেই কারণে এই এঁচোড় চাষে আসা আমাদের।
এক একটা গাছে কিরকম ফলন হচ্ছে?
গত বছরও কম বেশি এক কুইন্টালের মতো ফল দিয়েছে গত বছর, এবছরে চাচ্ছি আরও বেশি হবে আশা করছি সেটাই। তো গত বছরে একটা তিন বিঘা বাগান ছিল, সেই বাগানে দশ লক্ষ এই পনেরো লক্ষ টাকা বাগানটা বিক্রি করেছে গত বছরে। এবছর আশা করছি সে কুড়ি লক্ষ টাকা বিক্রি করবে।
বিঘা প্রতি এটা একশো থেকে একশো কুড়িটার মধ্যে গাছ ধরবে। আর গাছে লাগানোর সিস্টেম যেমন প্রথমে গর্ত কেটে দিলেন, দিয়ে সেটার মধ্যে গোবর দিলেন, গোবর দেওয়ার পর এই চারা বসানো হয়, বসানোর পরে মাটি চাপা দেওয়া হয়, তারপর থেকে সময় মতো জল দেওয়া, আস্তে আস্তে গাছ বাড়তে থাকা, এই পরিচর্যা। পরিচর্যা সেরকম বেশ কিছু নেই, সময় মতো এরপর যেমন ফলন দেবে সেই রকম ফলন অনুপাতে আপনাকে খাবার তো দিতেই হবে। সেই খাবার
কি কি খাবার
খাবার দিতে হয় বলতে যেমন ধরুন প্রথমের দিকে গোবর দিয়েছি, আস্তে আস্তে এরপরে চলছে ধরুন এখন রাসায়নিক সার বা যেরকম এই আপনি ইসে দিতে পারেন ইউরিয়া, পটাশ, ডিএপি দশ ছাব্বিশ, এইসব সার, তেজ, এইসব তেজ দেওয়া হচ্ছে। আর সময় মতো জল দেওয়া হচ্ছে, তাতেই গাছে ফলন।
আর আর পরিচর্যা কি কি আর উম,
আর এই পরিচর্যা এতটুকু, আর সেরকম বিশেষ কিছু পরিচর্যা করতে হচ্ছে না। গাছের ফল দুটো একটা যদিও কোনো পোকা টোকা লেগে যায়, সেই কারণে পোকার ঔষধ দিতে হয়, আর ঔষধ খরচা সেরকম কিছু নেই, এই এতটুকু। এছাড়া সেরকম কিছু ফলের ঔষধ দিতে হচ্ছে এরকম আমরা দেখছি না। আমরা তো চাষটা করছি, দেখতে পাচ্ছি সেরকম।
আর বিক্রিটা কোথায় হয় এখানে?
বিক্রি বলতে আমাদেরকে এখনও মার্কেটে যেতে হচ্ছে না, এখান থেকেই নিয়ে যাচ্ছে আমাদের, আমাদের কোথাও যেতে হয় না। মানে আচ্ছা, আর আসে এখান থেকে আসে, এঁচোড় কেটে এখানে ওয়েট করছে, করে নিয়ে বেরিয়ে যাচ্ছে, দাম এখানে দিয়ে চলে যাচ্ছে, আমাদেরকে কোথাও যেতে হচ্ছে না এখন পর্যন্ত।
দাম এখান দিয়ে যায়। আচ্ছা, এই যে গাছের বয়স, তাতে এই বয়সে কত কেজি করে গাছ পিছু ফলন দিচ্ছে এবং কিরকম টাকা রোজগার হচ্ছে?
না, গত বছরে বললাম তো এক বছর প্রায় এ এক কুইন্টাল পর্যন্ত প্রায় ফল দিয়েছে এক একটা গাছে, প্রত্যেকটা গাছে না, এক একটা গাছে প্রায় এক কুইন্টাল পর্যন্ত ফল দিয়েছে। এবছরে চাচ্ছি প্রত্যেকটা গাছে এক কুইন্টাল দেবে, আশা রাখছি সেটাই।
এক কুইন্টাল যদি হয় তার মানে একশো টাকা কেজি হলে দশ হাজার টাকা।
একশো টাকা হলো দশ হাজার টাকা পার গাছ, এক একটা গাছে একশো টাকা, মানে যদি এক বিঘা বাগানে আপনার যদি একশো চারা থাকে, ধরে নিন দশ লক্ষ টাকা।
এক একটা গাছে এক
এক একটা গাছে যদি দশ হাজার টাকা করে হয়, একশো গাছে তো দশ লক্ষ টাকা হয়। সেই হিসাবেই গত বছর হয়েছে ফলন, আর সেই হিসাবেই পয়সাও পেয়েছি। এবছর দেখা যাক কেমন কী ফলনটা আসে।
অন্য চাষের থেকে তাহলে লাভজনক বেশি।
অবশ্যই অন্য চাষের থেকে লাভজনক বেশি বলতে এটা তো খরচ একবার, প্রথমের দিকে পরিচর্যা বেশি, প্রথমের দিকে খরচ বেশি, এছাড়া তো এখন খরচই নেই। আর অন্যান্য চাষে যেমন ধরুন আলুতে বা গম, যব, যে কোনো চাষে হোক না কেন আপনার বারবার খরচ করতে হয় বা তারপরে ফল আসে। এটাতে একবারই খরচ, বারবার খরচ করতে হয় না, সেই জন্য এই চাষটা আসা।
আর খরচা কেমন করে রয়েছে টোটাল টোটাল খরচা বছরে খরচা কি?
না, বছরে খরচা বলতে বেশ কিছু খরচ নেই, কারণ ঔষধও সেরকম কিছু ব্যবহার করতে হয় না, আর সার টার হালকা মতো দিলেই হয়, বিরাট কিছুতেই দিতে হয় না। অন্যান্য যেমন আলুতে ধরুন বারবার সপ্তাহে সপ্তাহে ঔষধ, এখানে কিন্তু সেরকম ঔষধ দিতে হয় না। দেখছেন ফল দুটো একটা কিছু নষ্ট হচ্ছে, তখন হয়তো ওষুধ দেবেন, এছাড়া না।
আর জলসেচ কখন কখন লাগে?
জল সেচটা ছোটোবেলায় একটু বেশি দিতে হয়, চারাটা যখন ছোটো থাকে, আর আস্তে আস্তে বড়ো হচ্ছে মানে এবারে ধরুন দশ দিন দিন বা আট দিন দশ দিন ছাড়া ছাড়া আপনি দিতে পারেন জল, কোনো ব্যাপার নয়। যেমন জমি সেরকম জমির উপরে নির্ভর করে, যেমন জমি হবে সেরকম আপনাকে ফল মানে জল দিতে হবে।
আর নির্দিষ্ট করে সারের পরিমাণ কিছু রয়েছে?
না, নির্দিষ্ট কিছু নেই, আপনি যত খুশি দিতে পারেন, কোনো ব্যাপার নেই।
এটা কোনো নির্দিষ্ট কোনো বাধা সেরকম কিছু নেই যে এরকম তেজ দিতে হবে না হলে ফল আসবে না, এরকম কিছু ব্যাপার নয়।
সেটা কি জৈব সারটা বেশি না রাসায়নিক সার?
হ্যাঁ, জৈব সারটা দিলেই ভালো হয়, রাসায়নিক না দিলেও চলবে, অসুবিধা নেই।
জৈব সার কি কি দিতে হয়?
জৈব সার বলতে ধরুন আমাদের বিশেষ করে জৈব সারের দিকেও সেরকমটা যায় না, ঘরের গোবরের সার আছে, আমরা গোবরের সার দিই। আর রাসায়নিক সার বলতে ধরুন ওই দুটো চারটে কিছু ইউরিয়া, পটাশ টটাশ হ্যান ত্যান এইসব কিছু দিতে হয়। বেশ কিছু ফল নিয়ে মানে তেজ দিতে হচ্ছে না এখন। ছোটোবেলায় একটু তেজ দিতে হয় যাতে করে চারাটা বড় হয়, সেই জন্য। এছাড়া বিশেষ কিছু দিতে হচ্ছে না।
আচ্ছা, আর ধরুন এই যে আহ, ফুল যখন আসে তখন নতুন নতুন মোচা যখন পড়ে তখন কোনো রোগ পোকার সমস্যা হয়?
না না না, আমাদের এদিকে সেরকম কিছু দেখা যায় না এই চারাতে। গত বারবার চাষটা করেই আসছে, দেখছি সেরকম কিছু ঔষধ ব্যবহার করতেই হচ্ছে না।
আর একদম গোড়া থেকে ফল প্রতি বছর কি গোড়া থেকে ফল?
একবারে গোড়ার থেকে একবারে যাকে বলা হয় আগাগোড়া সমান, মানে নিচের থেকে উপর পর্যন্ত আপনি দেখতে পারেন কীরকম ফলটা আসছে, সব জায়গাতেই ফল দেখতে পাবেন।
কি আমাদের সাথে সাথে নিশ্চয়ই আপনারাও শুনলেন এই বারো মাসে এঁচোড় চাষে কৃষক ঠিক আজকে কতটা লাভবান হচ্ছেন। অনেকেই বলেন কৃষিকাজে লাভ হয় না, কিন্তু অবশ্যই বিজ্ঞানসম্মত পদ্ধতি এবং সঠিক পরামর্শ মেনে যে কোনো চাষের পাশাপাশি বিকল্প চাষ হিসেবে এই ধরনের ফল চাষ করেও কিন্তু কৃষিকাজ থেকে লাভ করা সম্ভব। তাই আপনারাও যারা নতুন ধরনের কিছু করবেন বলে ভাবছেন, তারা অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর থেকে সঠিক পরামর্শ নিয়ে এই ধরনের চাষে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।